আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
কি বিক্রি করছেন?
কাচ্চি বিরিয়ানি আর তেহারি।
দেখি এটা খোলেন তো।
এটা হচ্ছে তেহারি।
এটা তেহারি?
ঢাকায় তেহারি।
আচ্ছা, ওইটা দেখি, ওইটার মধ্যে কি?
ওটা হচ্ছে বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি, ঢাকায় কাচ্চি বিরিয়ানি।
আচ্ছা, কাচ্চি বিরিয়ানি কত করে?
কাচ্চি বিরিয়ানি হচ্ছে আপনার ফুল হচ্ছে 100 টাকা। আমি জি, আমি দেখাচ্ছি।
ফুল 100 টাকা? আচ্ছা, আমার কাছে হচ্ছে 50 টাকা আছে, আমার কি 50 টাকার কাচ্চি বিরিয়ানি দেওয়া যাবে?
50 টাকা আছে?
জি।
টাকা নাই আপনার কাছে?
না, আর আমার কাছে নাই। 50 টাকার কি দেওয়া সম্ভব?
হ্যাঁ, দেওয়া যাবে। আপনি কি, হ্যাঁ, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আপনার লস হয়ে যাবে না তো ভাই?
ভাই, আমার ব্যবসাটা, আমি ব্যবসার লাভ, শুধু লাভের হিসাব করি না, আমি হিসাবটা করি যে যাতে সবাই খেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করে, টাকা পয়সার হিসাবটা আমি করি না।
আচ্ছা, ক্যামেরা দেখে কি দিচ্ছেন নাকি আছে যে কেউ আসলে দেন এটা?
না, আপনি হিসাব করলে আমার যদি খবর নেয় আশেপাশে রিক্সাওয়ালা থেকে শুরু করে যারা অনেক টাকা পয়সা থাকে না, কম থাকে, আমি সবারটা সবার জন্য দিই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে দেন একটা ভাই, খুব উপকার হয় বুঝছেন, 50 টাকা ছাড়া তো আর নাই। নর্মালি আপনি কি কি দেন হচ্ছে 100 টাকার যে প্যাকেজটা আছে আপনার?
এটার মধ্যে হয় আপনার এক পিস আলু, একটা ফুল প্লেট রাইস বাসমতি।
আচ্ছা, বাসমতি চাল তাই তো?
জি।
বাসমতি যে রাইসটা, এটা তো প্রাইস অনেক বেশি হাই নর্মাল চাল থেকে।
জি।
100 টাকায় কিভাবে দিচ্ছেন? মানে এটা তো সম্ভব না।
সম্ভব না, তাই আমাদের ঢাকাইদের কাছে সবকিছু সম্ভব, কারণ আমরা ঢাকাইয়ারা সবকিছুই পারি।
আচ্ছা, আপনার বাসা ঢাকায় তাই তো?
জি, পুরান ঢাকাতে।
পুরান ঢাকাতে। আর এখানে বিজনেস করছেন যশোরে তাই তো?
যশোরে।
প্যারিস রোডে বসেন সবসময় যশোর?
হ্যাঁ, প্যারিস রোডে সকাল 11টা থেকে যে পর্যন্ত শেষ না হবে আমাদের
তখন বসেন। এটা কি সালাদ দিচ্ছেন তাই না?
সালাদ দিচ্ছি।
এটাই প্যাকেজ তাই না?
জি, এটাই।
এ তো রাইস দিচ্ছেন ভরপুর পুরো।
এখানে সবার আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা, এই যে 50 টাকা আপনার।
আপনার যাওয়ার গাড়ি ভাড়া আছে?
জি?
যাওয়ার গাড়ি ভাড়া আছে আপনার?
বুঝি নাই।
যাওয়ার কি গাড়ি ভাড়া আছে? যেতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
তাহলে নিতে পারেন আপনি।
না না না, আছে।
তাও সমস্যা নেই, আমার পক্ষ থেকে এটা আমি নিয়ে যান, সমস্যা নেই।
না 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 ভাই। দিয়ে দিচ্ছেন 50 টাকাও?
তাও দিলাম।
এত বড় মন আপনার ভাই।
হ্যাঁ ভাই, আমার মনটা আসলে চেষ্টা করি বড় করার জন্য।
আচ্ছা যাক, আল্লাহ আপনার ব্যবসায় বরকত দিক। আর আপনার মনটা আমি পরীক্ষা করছিলাম, আসলে আমার কাছে টাকা আছে বুঝছেন তো, আমি পুরো টাকাটাই আপনাকে দিব, আমি বিরিয়ানিটা শেষ করে নি। আর আপনার জন্য, আমার জন্য, আপনার পক্ষ থেকে একটা গিফট রয়েছে, ঠিক আছে? ওয়েট।